আজকে আমি আলু মটর পনির রেসিপি তৈরি করব। তো বাড়িতে আমি কিভাবে আলু মটর পনির রেসিপি তৈরি করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সর্ষের তেলের ওপরে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর আদা রসুন বাটা অল্প করে দিলাম, ছোট্ট একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে ভেজে নেব। তারপরে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে আবারও ভালো করে ভেজে নিলাম। আর ছোট সাইজের দুটো টমেটো দিয়েছি, সেটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, আর আলুটা প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ আলুতে যে একটা কষ থাকে সেটা বেরিয়ে যাবে তার জন্য। তারপরে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আলু মটর মশলাগুলো একসঙ্গে সুন্দর করে কষিয়ে জিরে, তেজপাতা, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে আবারও একটু মিশিয়ে নাড়াচাড়া করে এক মগ জল দিলাম। জলটা কিছুক্ষণ ফুটিয়ে তারপরে পনিরগুলো কাঁচাই রেখেছিলাম, ভাজিনি। এবার পনিরগুলো দিয়ে আবারও পনিরের তরকারি আমার একদম রেডি হয়ে গেছে। এই দেখুন, নামানোর আগে ছোট চামচের এক চামচ গরম মশলার গুঁড়ি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। এই দেখুন, কালারটাও যেমন সুন্দর হয়েছে তেমন দেখতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। বেশি একটা ঝোল করিনি, মাখা মাখা। এবার তরকারিটা ঢেলে দিলাম। এ দেখুন, আর এত সুন্দর কালার হয়েছে সে কি আর বলবো। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার এইভাবে আলু মটর পনির রেসিপি তৈরি করে দেখুন, আশা করি সকলেরই ভালো লাগবে। তো আমার চ্যানেলে নিত্য নতুন রান্নার রেসিপিগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানে শেষ করব, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে আপনারা সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখেই আজ আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, ধন্যবাদ।